করছে বিথিকে আসার জন্য। আমার মা নিজে হাত ধরে রিকোয়েস্ট করছে। আমি আর কখনো দেখিনি আমার মাকে কাউকে রিকোয়েস্ট করার জন্য এটা করো এটা করো। আমার একটা ফ্যামিলি আছে, আমি বুঝি ফ্যামিলির ভালোবাসা কি।
সিয়াম ভাইয়ার মা কখনো কাউকে রিকোয়েস্ট করেনি, কিন্তু ফারহানা বিথিকে সিয়ামের বিয়েতে আসার জন্য হাত ধরে রিকোয়েস্ট করেছিল। এই কথা এবার জানালো সিয়াম ভাইয়া তার লাইভের মাধ্যমে। এতদিন কেন সিয়ামের বিয়েতে আসেনি ফারহানা বিথি, তার সকল উত্তর কিন্তু লাইভের মাধ্যমেই জানিয়েছে সিয়াম ভাইয়া। এতদিন যে বাড়িতে গিয়ে বিথি মায়ের বাড়ি বলে দাবি করতো, মায়ের বাড়ি বলে বলে মুখে ফেনা তুলে ফেলেছিল, সেই পাতানো ভাই সিয়ামই কিন্তু আজকে সব সত্য ফাঁস করে দিল। সিয়াম ভাই এটাও বলেছে হয়তো সে মায়ের মূল্য, মায়ের ভালোবাসা বোঝে না, এই জন্য আমার মা তাকে এত রিকোয়েস্ট করা সত্ত্বেও তার রিকোয়েস্টটা সে ফিরিয়েছে। আমার মাকে আমি কখনো দেখিনি কারো হাত ধরে রিকোয়েস্ট করতে, কিন্তু বিথির হাত ধরে রিকোয়েস্ট করেছে, তারপরেও সে মায়ের মর্যাদা বুঝেনি। আর বিথি যে বলে সিয়ামদের দোতলা নাকি সিয়ামের নামে দিয়েছে তার মা, এটা সম্পূর্ণ মিথ্যা। এটা মানে বিথি মন গড়া একটা কথা, কারণ সিয়াম ভাইয়েরা তিন ভাই বোন, তিন ভাই বোনরা মিলেই এই বাসাটা করেছে। আর এই বাসাটা কিন্তু তাদের বিজনেসের টাকা দিয়েই করা, সেক্ষেত্রে তিন ভাই বোনেরই সমান অধিকার রয়েছে। আর এই কথাগুলো যে বিথি কেন নিজে মন গড়া কথা বলেছে, বানিয়ে বলেছে, সেগুলো কিন্তু সিয়াম ভাইয়া জানে না। মানে এতদিন যা যা বলেছে সবকিছুই মিথ্যা। আর সিয়াম ভাইয়ের বিয়েতে আসার আগে, মানে যখন সিয়াম ভাই দাওয়াত করেছিল বিথিদেরকে, তখন একটা শর্ত দিয়েছিল যে যাদেরকে বিথিরা পছন্দ করে না, যাদের সাথে তার সখ্যতা নেই, তাদেরকে দাওয়াত করলে তারা আসবে না। কিন্তু সিয়াম ভাইয়া বলেছে সবাইকেই সে দাওয়াত করবে। মানে সিয়াম ভাইয়া বিথির সত্য মানেনি, এই জন্যই কিন্তু সিয়ামের বিয়েতে আজকে বিথি আসেনি। এইসব কথাই কিন্তু আজকে লাইভে সিয়াম ভাইয়া ক্লিয়ার করলো। তাহলে এতদিন যে পাতানো ভাই পাতানো মা বলে সবার কান পচিয়ে ফেলেছিল, ঘ্যান ঘ্যান করেছিল সবার সামনে, তার কিন্তু আজকে সকল সেই মানে কাহিনী আজকে খুলে গেছে, মানে সিয়াম ভাই খুলে দিয়েছে। আর একটা কথা হলো, আমরা তো সকলেই জানি স্মৃতি আর বাপ্পি ভাইয়ার সাথে কিন্তু বর্তমানে বিথির সম্পর্ক খুব একটা বেশি ভালো না, আর তারা এসেছে বলেই যে আজকে বিথি বিয়েতে আসেনি সেটাও কিন্তু একদম ক্লিয়ার করলো আজকের এই লাইভের মাধ্যমে সিয়াম ভাইয়া। মানে এতদিন এই যে সিয়াম ভাইয়ের বিয়েতে আসেনি কেন ফারহানা বিথি এবং রাত ভাইয়া, এটা নিয়ে যে মানুষের এত এত প্রশ্ন ছিল, সকল প্রশ্ন আজকে ক্লিয়ার করলো। আরো একটা কথা বলেছে যে বিথির মা বেঁচে আছে, তারপরেও বিথি নাকি তার পরিচয় দেয় না, সবার সামনে বলে বিথির মা নেই। এই কথাটাও কিন্তু সিয়াম ভাই আজকে লাইভে বলেছে। তা একটা মেয়ে কেমন হলে একজন মা বেঁচে থাকতে সকলের সামনে বলতে পারে যে তার মা নেই? আসলে কি এই কথাটা সত্য?